এর খেলা শেষ বস।
শুধু মনে রাখবি, হারকুলিস আসবে, আবারও আসবে।
এটাই ছিল 12 বছর আগের কাহিনী।
আমি কোনো স্যার না, হারকিউলিস।
জুলাই ছাত্র জনতার আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হওয়া মোহাম্মদ জসিম হাওলাদারের কন্যা লামিয়া ধর্ষণের বিচার না পেয়ে আত্মহত্যা করেছে।
বলছে যে এই রায়ে তারা অসন্তুষ্ট এবং আমরাও দেখলাম তিনজন আসামি খালাস পেয়েছে, তো তাদের পরিবারের কি বক্তব্য, রায়ের বিস্তারিত জানাবেন।
আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার রায়ে হিটু শেখের সর্বোচ্চ সাজা হওয়ায় কলঙ্কমুক্ত হলো মাগুরা। তবে বাকি তিন আসামির খালাসের সিদ্ধান্ত মেনে নিতে পারছে না আসিয়ার পরিবার।
মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যাকাণ্ডের বিচার দ্রুততম সময়ে শেষ হওয়াকে বিচার বিভাগের জন্য ভালো নজির হিসেবে দেখছেন আইনজীবীরা।
Welcome to the show.
নতুন অফিসার চলে এসেছে, এমপি স্যারকে যে করে হোক বাঁচাতে হবে, না হলে তো আমাদের খবর করে দিবে। এই বেটা, কি করে কাজ কাম করছিস? হ্যাঁ, ভালো করে কাজ কাম কর।
এই এসআই,
সালাম আলাইকুম স্যার।
কি অবস্থা?
এই তো স্যার ভালো।
এই এলাকায় এত খুন হয়, এত মার্ডার হয়, এত ধর্ষণ হয়, তুই করিস কি? তবে সরকার টাকা দিয়ে পোষে নাকি অন্যকে ঝাড়ি মারার জন্য?
স্যার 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 বসেন স্যার, বসেন। এই স্যারের জন্য চা কফি নাই।
স্যার কাজ কাম করিস তোরা।
যা, স্যারের জন্য চা কফি নাই।
তো টুপি কই অফিসার? টুপি পর। এসআই,
জি স্যার।
ওই যে এমপির ছেলে খুন হলো গত মাসে, ওইটার কি অবস্থা, কতটুকু তদন্ত করেছো?
স্যার তদন্ত করে তেমন কিছুই পাওয়া যায়নি, শুধু ওর মোবাইলটা পাওয়া গেছে।
যে ফোনটা পেয়েছিস ওই ফোনটা বের কর, তোর কাছে আছে?
জি স্যার।
হ্যাঁ, ওই ফোনের মধ্যে যতগুলো কল লিস্ট আছে আমি জানতে চাই সর্বশেষ কার কার সাথে কথা হয়েছিল।
স্যার, সর্বশেষ কথা হয়েছিল চাটনি বাবা ফকির আওলাদ্দিনের সাথে, এবং তারপরে হয়েছিল ককটেল বাবার সাথে, আর স্যার হয়েছিল গুন্ডা মালিকের সাথে।
এই সাই, এতদিন ধরে কোনো কিছু তদন্ত করোনি কেন? কি সমস্যা তোমার?
স্যার ভুল হয়ে গেছে।
এই তামিম, অভিযানে চলো।
স্যার বলেন।
চাটনি বাবাকে ধরতে হবে। এলাকায় কোন হেডাম আছে চাটনি বাবা, ও চাটনি বাবারাই ধরতে হবে। চলো। এটা কি সেই চাটনি বাবা?
এ তুই কি চাটনি বাবা? না, আমাদের চাটনি বাবা কথা হবে না, আমাদের চাটনি বাবা খালি চাটনি চুষে।
তুই কে?
আমি চাটনি বাবা শিখছেন জিল্লু।
গোটা জিল্লু অ্যাসিস্ট্যান্ট তুই? তোর বাবারও খাবো, তোরেও খাবো আজকে। বাবা, আপনি কি কথা বলবেন নাকি আপনার অ্যাসিস্ট্যান্টের মতো আপনার অবস্থা করব?
কি বলবি বল।
তুমি কি রকিকে চিনো না বাবা?
না,
এমপির ছেলে রকি,
আমি চিনি না।
তার ফোনে তোমার কল রেকর্ড পাওয়া গেছে। এই অস্ত্রটা দেখি। এই বাবা, তুই কি এমপির ছেলে রকির সাথে ধর্ষণের সাথে জড়িত?
স্যার স্যার, এনাকে যত দেখছেন চুষতে তার দুগুণ বেঁচে ধর্ষণ করেছে।
স্যার শুধু একটা মিনিট টাইম দেন। এই শুন, এই দুগুণ না পাঁচ গুণ। এই আমি চুষেছি না চাটনি চাটেছি না, কথা বলতে শিখিস নে বেয়াদব। স্যার কোনোভাবে ম্যানেজ করেন বিষয়টা,
কিভাবে?
আমি আপনাকে প্রমোশন করিয়ে দেবো, 50 কোটি টাকা দেবো, আপনি একটু দেখেন।
তাই কিন্তু হারকিউলিস তো আপনাদেরকে রাখবে না, মেরে ফেলবে।
আপনি যেভাবে হোক আমাদেরকে বাঁচান।
হারকিউলিস ধর্ষণকারীদেরকে বাঁচিয়ে রাখে না, খুনিদেরকে বাঁচিয়ে রাখে না। হারকিউলিস সবসময় অন্যায়কারীদের বিপক্ষে জ্বলে ওঠে, আপনাদেরকে কাউকে সেথা রাখবে না।
এখন কি করবো স্যার? আমাদের তো বাঁচার উপায় নাই।
আমার একটা জায়গা আছে, আস্তানা আছে, যদি চান তাহলে আপনাদের সবাইকে আমি সেই জায়গায় লুকিয়ে রাখতে পারি কিছুদিনের জন্য।
জি স্যার, ধন্যবাদ স্যার।
যতদিন না পর্যন্ত আমরা হারকিউলিসের খুঁজে পাবো ততদিন পর্যন্ত আপনারা সেখানেই থাকবেন। আপনারা যদি চান টাকার বিনিময়ে আপনাদেরকে আমি সেই জীবন দান করব।
জি স্যার, ধন্যবাদ স্যার, আপনি আপনার টাকা পেয়ে যাবেন। আমাদের সাথে যারা জড়িত আছে স্যার, এমপি আমাদেরকে শেল্টার দিয়েছে, আমি ছিলাম, এমপির ছেলে ছিল, ককটেল বাবা ছিল, আর গুন্ডা মালিক, আর আপনার এসআই।
আমি তুমি এমপির সাথে আর ককটেল বাবার সাথে দেখা করে আসো, যাও, তাদেরকে আমার জায়গায় নিয়ে আসবে।
Yes sir. জি স্যার। আচ্ছা। এই তুই কি ককটেল বাবা?
হ্যাঁ।
তুই কি হচ্ছে এমপি সাহেবের ছেলে রকির সাথে ধর্ষণের সাথে জড়িত?
না।
আমরা কিন্তু এমপির ছেলের কল লিস্টে তোর নাম্বার পেয়েছি।
হ্যাঁ, আমি জড়িত ছিলাম।
তোকে তো হারকিউলিস মেরে ফেলবে।
স্যার, আমাকে বাঁচান হারকিউলিসের কাছ থেকে।
হারকিউলিসের কাছে বাঁচতে হলে আমার সাথে একটা আস্তানায় যেতে হবে। আয়।
জি স্যার, যাবো।
স্যার আপনি এখানে?
আপনি এখানে কি করছেন?
এমপি স্যারের সাথে কিছু কথা বলতে এসেছি।
আপনার সাথে কিছু কথা আছে স্যার।
জি বলো।
আপনার ছেলে ধর্ষণ করেছিল, এটা কি আপনি জানতেন?
না তো, এটা আমি জানতাম না তো।
স্যার মিথ্যা কথা বলেন না, সবাইকে ধরে ফেলেছি। হারকিউলিস কিন্তু খুব ভয়ঙ্কর, মিথ্যা বলে বেঁচে থাকতে পারবেন না।
তাই নাকি?
12 সালের হারকিউলিস নাই, নতুনভাবে হারকিউলিস ফিরেছে, তার ছেলে।
কে কে এই হারকিউলিস?
আমরাও জানি না, যখন তখন আপনাকে মেরে ফেলতে পারে।
খুঁজে বের করে দেখো।
স্যার আপনাকে যদি বাঁচাতে হয় তাহলে আপনাকে একটি সেফ জায়গায় নিয়ে যেতে হবে আমাদের। এবং আমাদের স্পেশাল অফিসার এসেছে, তিনি আমাদের তদন্তের দায়িত্ব দিয়েছেন এবং তিনি নিজে তদন্ত করে কিছু পেয়েছেন এবং আপনাদের সেফ জায়গায় নিয়ে যেতে বলেছেন,
অফিসারটা কোথায় আছে এখন?
তার গোপন হাউসে, যেখানে আপনাদের বাঁচাবে।
ঠিক আছে, আমাকে ওখানে নিয়ে নিয়ে চলো।
চল,
ঠিক আছে, আমাকে তোমরা যেখানে নিয়ে যাবে নিয়ে যাও, যত টাকা লাগে আমি তোমাদেরকে দিব, আমাকে তোমরা নিয়ে যাও।
50 কোটি দিলে আপনাকে বাঁচানোর দায়িত্ব পুরো আমার।
50 কোটি কেন, আমি 100 কোটি দেবো তোমাদেরকে, আমাকে নিয়ে তোমরা বাঁচাও তোমরা আমাকে।
চলুন স্যার, এবং আপনাকেও ডেকেছি।
You know why? Because matter knows.
Sir আপনি?
<laughs> বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমি কোনো স্যার না, হারকিউলিস। পাপীর দেহ পোকায় খায়, ধর্ষকের ঠাঁই হবে না এই বাংলায়।